আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা গত ভিডিও আমার দেখেছেন তাদের জন্য আরও ভিডিওটা আমার রিলেট করতে সুবিধা হবে, কারণ আমি গত ভিডিওতে কিছু বিষয় তুলে ধরি, সেগুলো হচ্ছে যে এই ভিডিওর সাথে রিলেট করে। তো আপনারা যারা গত ভিডিও আমার দেখেননি তাদেরকে অনুরোধ করবো ওই ভিডিওটা দেখে এসে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে আরও সুবিধা হবে। তো আমি এই মুহূর্তে আছি, এটা হলো যে টাট্রা মাউন্টেন, এটা পোল্যান্ডের Zakopane সিটির একটি অনেক সুনামধন্য বা অনেক সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য মাউন্টেন বলা চলে। এটা একটা পুরোটা একটা মাউন্টেন এরিয়া এবং আমরা এটা ভিজিট করার জন্য জার্মানি থেকে আমরা যাই এবং জায়গাটা এত সুন্দর যেটা কল্পনারও বাহিরে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি টাট্রা মাউন্টেনের উপরের যে সৌন্দর্য, এখন আমরা চেষ্টা করছি উপর থেকে নিচে নামার জন্য। আপনারা আমার গত দ্বিতীয় যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আপনাদের দূর থেকে দেখাইছিলাম যে এক ধরনের লেক ছিল, সেই লেকটার নামটি ছিল হচ্ছে যে Morskie Oko Lake. ওই লেকটার সৌন্দর্য আরও বেশি। তো আমি চেষ্টা করেছিলাম ওই লেকটার কাছে যেতে, বাট প্রকৃতির যে মানে চেঞ্জ হয় এটা খুবই দ্রুত। তো প্রকৃতি বলতে এখানকার ওয়েদার মানে 2, 4, 10 মিনিট পর পরে এতভাবে চেঞ্জ হয় আপনারা কল্পনা করতে পারবেন না। তো আমরা যখন নিচের দিকে নামি সেই সময়টাতে এই ওয়েদারটা খুবই খারাপ হতে থাকে। ওয়েদার বলতে হচ্ছে যে আপনার মেঘাচ্ছন্ন হয়ে যায়, একটা সময় বৃষ্টি এবং বজ্রপাত হতে থাকে। তো এই ভয়ে আমরা যত দ্রুত নিচে নামি এবং ওই দ্রুত আর উপরে উঠতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়, কারণ বৃষ্টি যখন হয় আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরের রাস্তা, ঠিক আছে? তো পাথর দিয়ে রাস্তা করা যেহেতু, তো বৃষ্টি হলে তো পাথর তার পিচ্ছিল হয়ে যায় বেশি, সেজন্য আমাদের নিচে যখন আমরা একদম নিচে যখন নেমে যাই, নেমে উঠে আসতে আমাদের জন্য খুবই খুবই কষ্ট হয়ে যায়। আমাদের প্ল্যান ছিল, আপনারা দেখতে পাবেন আর প্রথম ভিডিওতে যে সেখানে নিচে নামার জন্য এক ধরনের কেবল কার ছিল, সেই কেবল কারে আমরা হচ্ছে নিচে নামতে পারতাম এবং ওই কেবল কার দিয়ে উপরে ওঠার একটা প্ল্যান ছিল। আমরা কি করলাম, প্রকৃতির সৌন্দর্য নেওয়ার জন্য আমরা হেঁটে হচ্ছে নিচে নামি এবং যখন আমরা উঠে আসবো সেই মুহূর্তে কেবল কারটা এই ওয়েদার খারাপ হওয়ার কারণে আর চলাচল করে না, অর্থাৎ কেবল কারটা স্টপ করে দেয় অফিসিয়ালি। তো আমরা তো তখন একটু ভয়ে পাওয়া যায়, একটা পর্যায়ে যায় আমাদের প্ল্যান করে যে আমাদের এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু যখন আপনি পাহাড়ের একটা উপরে অবস্থান করবেন এবং ফাঁকা জায়গায় থাকবেন, সেখানে যদি বিদ্যুৎ চমকায় বা বিজলি চমকায় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এই বিজলিটা আপনার গায়ে এসেও পড়তে পারে। এই জন্য আমরা নিচে নামার পরে আমরা যে Morskie Oko যে লেকটা সেটা আর ভালোভাবে আমরা ভিজিট করতে পারি না এবং আমি ভিডিও ক্লিপও নিতে পারি না, কারণ তখন অলরেডি বৃষ্টিপাত, বৃষ্টিপাত ভিডিও শ্যুট করা আমার জন্য কষ্টদায়ক ছিল এবং কিছু সময় ভয় লাগে। আমরা নর্মালি যখন বিদ্যুৎ চমকায় আমাদের বাসার আশেপাশে যেরকম শব্দ আমরা শুনতে অভ্যস্ত বা শুনতে পাই, ওখানকার বিদ্যুৎ চমকানের এবং শব্দটার ধরনটা ছিল অন্যরকম। তো এই জন্য আমার ভেতরে আরো ভয় বেশি কাজ করে। তো আমরা চেষ্টাই করি যে দ্রুত উপরে উঠে আসার জন্য এবং দ্রুত উপরে যত আসার চেষ্টা করতেছিলাম সে মুহূর্তে আরো মেঘের যে কালার চেঞ্জ হচ্ছিল, অর্থাৎ সাদা থেকে মেঘটা একদম কালো হয়ে যাচ্ছিল, একদম পুরো শরীরটা অন্ধকার, মানে আমার সামনের কদমে বা সামনে যে পা ফালাবো সেখানে কি আছে দেখতেই পাচ্ছিলাম না। তো এইরকম একটা সিচুয়েশনে আমরা যত দ্রুত পারছি উপরে ওঠার চেষ্টা করছি, বাট জায়গাটা নিচ থেকে উপরে উঠতে এতটা উঁচু ছিল যে উপরে উঠতেও আমাদের খুবই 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 কষ্ট হয়। এবং উপরে ওঠার পর আর বেশি দেরি না করে আমরা চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা কেবল কারে করে আমরা আমাদের আগের যে অবস্থান, অর্থাৎ কেবল কার যেখান থেকে আমরা উঠছিলাম সেখানে আমরা আবার যাচ্ছি। আমরা চাইলে আরও 2-1 ঘন্টার মতো থাকতে পারতাম, বাট আমরা যে টিকিটটা কাটি টিকিটের গায়ে লেখা ছিল যে এরকম আমাদের টিকিটের ভ্যালিড যে সময়টা ম্যাক্সিমাম 3 ঘন্টা, আমরা 3 ঘন্টা ভিজিট করতে পারবো ওই এরিয়াটাতে। আর 3 ঘন্টার পরে যদি আমরা আসি সেক্ষেত্রে আমাদের নতুন করে আবার টিকিট কেটে তারপর আমাদেরকে রিটার্ন যেতে হবে। তো যেহেতু আমাদের ওয়েদারের অবস্থা ছিল খুবই খারাপ, আর আমরা বেশি কিছু যা দেখার অলমোস্ট সব দেখেই ফেলাই, তো সেই কারণে আমরা পরবর্তীতে কোনো রিস্ক না নিয়ে ওই সেম টিকিটে আমরা রিটার্ন করছি। আর এখানে আরেকটা বিষয় ঘটে, সেটা হচ্ছে যে এরপরে আর কোনো কেবল কার রিটার্ন যাবে না ওয়েদার খারাপ হওয়ার কারণে। তো এটাও একটা রেস্ট্রিকশন ছিল। তো আমরা চেষ্টা করছি যে ওই মুহূর্তে আমরা কেবল কারে করে চলে আসার। তো আমি জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, আপনারা কমেন্ট করে সেগুলো জানাবেন আমাকে। যেহেতু আমি কথাগুলো স্ক্রিপ্ট লিখে তারপরে বলি না, তো আমার কথার ভেতরেও অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।